দেশ বিদেশে জানা এবং অজানা প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে জেনারেল নলেজের প্রশ্ন ও প্রতিদিনের নিত্য নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কীসের মধ্যে শব্দের গতি বেশি হয়? উত্তরটি হলো লোহাতে শব্দের গতি সবচেয়ে বেশি হয়। উত্তরটি হলো লোহাতে শব্দের গতি বেশি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কিসের জন্য ব্রেক কষলে গাড়ি থেমে যায়? উত্তরটি হলো ঘর্ষণজনিত কারণে ব্রেক কষলে থেমে যায়। উত্তরটি হলো ঘর্ষণজনিত কারণে। নেক্সট প্রশ্ন, সার্বজনীন মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটি হলো নিউটন। সার্বজনীন মহাকর্ষ সূত্রকে আবিষ্কার করেন? উত্তরটি হলো নিউটন। নেক্সট প্রশ্ন, কোন রশ্মি সবচেয়ে বিপজ্জনক? উত্তরটি হলো গামা রশ্মি সবচেয়ে বেশি বিপজ্জনক। উত্তরটি হলো গামা রশ্মি সবচেয়ে বিপজ্জনক হয়ে থাকে। উত্তরটি হলো গামা রশ্মি বিপজ্জনক হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনকে কি বলা হয়? উত্তরটি হলো শূন্য বলা হয় নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনকে। উত্তরটি হলো শূন্য বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি ধাতু বলা হয় না? উত্তরটি হলো ফসফরাসকে কোনো ধাতু বলা হয় না। উত্তরটি হলো ফসফরাসকে কোনো ধাতু বলা হয় না। নেক্সট প্রশ্ন হলো কেউ ভয় পেলে কোন হরমোন নিঃসরণ হয়? উত্তরটি হলো অ্যাড্রেনালিন হরমোন কেউ ভয় পেলে নিঃসৃত হয়। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক চার্জের একককে কি বলা হয়? উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। নেক্সট প্রশ্ন হলো কোন অ্যাসিডে আঙুর পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিডে আঙুর পাওয়া যায়। উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিডে আঙুর পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মেন্ডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো মেন্ডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।